হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ARS ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আরেকটি নতুন সকাল আর নতুন নতুন দিন সকাল থেকে শুরু করছি তোমাদের সাথে নিয়ে। একটি ব্লগ থাকবে তোমাদের জন্য, তোমরা অবশ্যই অবশ্যই দেখবে কিন্তু, ঠিক আছে? তো এবার সকালে তো উঠে যা হয় আর কি কাজকর্ম সেগুলো সেরে নিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে দিয়ে নিচে দিয়ে এলাম। নিচে মেয়ে স্কুলে গেল, তো স্কুল থেকে আসতে থাক, ততক্ষণ আমি আমার কাজগুলোকে সেরে নিই। কাজ বলতে রান্নাঘরে ঢুকে পড়েছি। তোমরা তো জানো অনেকে যারা আমার ব্লগ দেখো যে সকালে কাজকর্ম সেরেই আমি রান্নাঘরে চলে আসি। রান্নাঘরের কাজ থাকে, রান্নাবান্না থাকে, এগুলো করতে। তো চলো, তোমাদের দাদা আজকে বাজারে গেছে এখন, তো বাজারে গেছে, আর আমি বাড়িতে যেগুলো আছে সেগুলো একটু কাটা বাছা করতে থাকি। ও এলে তারপর কাটা বাছা শুরু করে রান্না বান্না শুরু করব। তো চলো তোমরা তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো, আর পরে আসছি তোমাদের দাদা আসলে বাজার থেকে আর কি আনছে না আনছে সেগুলো দেখানোর জন্য পরে আসছি, ঠিক আছে? তো তোমরা তাহলে পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, একটু স্কিপ করবে না। চলো বন্ধুরা, তোমার দাদা চলে এসছে বাজার নিয়ে। তো এই দেখো, দেখাই তোমাদের, বাজার নিয়ে চলে এসছে। এটা হচ্ছে কুয়াশার ডাঁটা, এটা হচ্ছে ডাঁটা, এখানে সমস্ত সবজি, বেগুন, করলা, মিষ্টি কুমড়া, পটল, কোয়াশ, এটা হচ্ছে কি বলে এটাকে আমি জানি না, এটা হচ্ছে ঝিঙ্গে, এখানে রয়েছে কাঁচা কলা, এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, এটা আমাদের। তো এই হলো সবজি বাজার। এখন রান্না বান্না শুরু করব আমি। এদিকে দেখো মাছ এনেছে, এটা হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছই তো মনে হচ্ছে, ট্যাংরা মাছ। আর এটা কি মাছ জানি না, আমি বলেছিলাম চচ্চড়ি খাওয়ার জন্য একটা মাছ আনতে, তো সেটাই এনেছে। মোয়া মাছ হবে হয়তো, জানি না এটা কি মাছ, অত চিনি না তো। আর এখানে দেখো মাংস এনেছে, এটা হচ্ছে মুরগির মাংস। এখন এগুলো করে নেব। এখন চলো রান্না বান্না শুরু করি, ঝটপট করে কাটা বাছা করে। একটু পরে আবার, হ্যাঁ, এগুলো সব কাটা বাছা করবো, রান্না বান্না বসাবো, আবার একটু পরে আসছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম আর কিছুক্ষণ পর। দেখো আমি মাংসটাকে এখানে ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে, টমেটো এসব দিয়ে, লবণ হলুদও দিয়েছি, এসব দিয়ে মাংসটাকে ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ সব এখানে হচ্ছে মাছ ভাজা করছি, ছোট মাছ ভাজা করলাম। তারপরে দেখো ওই যে যেই চচ্চড়িটা করব বলেছিলাম, চচ্চড়িটা বসিয়ে দিলাম। পাশে এই যে কড়াইটা রয়েছে সেখানে এখন করে নেবো মাংসটা। পুরো ব্লগটা দেখতে থাকো।
তোমরা দেখতে পাচ্ছ দুটো কড়াইয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো, রান্না এখানে রয়েছে, যা যা করছি তোমাদের তো দেখাচ্ছি। ছোটো মাছের চচ্চড়িটা করছি, আর এখানে হলো চিকেন কষাটা বসিয়ে দিয়েছি। তো দেখো, এই যে মাছগুলো এখন ছেড়ে দেবো, অনেকক্ষণই ঢেকে ঢেকে অল্প আঁচ করে করে চচ্চড়িটার মানে সবজিগুলোকে ভেজে নিলাম। ভাজার পর এবার দেখো ছোটো মাছগুলো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
এই দেখো, আমার চচ্চড়ি একদম রেডি। ধনে পাতা দিয়ে দিলাম শেষে। দেখো একদম তৈরি হয়ে গেছে চচ্চড়ি, সুন্দর। এবার নামিয়ে নেব।
নামিয়ে নিলাম দেখো। আর কার জন্য এত কিছু করছি জানো? এটা হচ্ছে আমার জায়ের জন্য করছি। আমার জায় হচ্ছে অন্তঃসত্ত্বা, তো তার জন্য আমি তারই পছন্দের খাবারগুলো আজকে করে নিয়ে যাব।
তো বন্ধুরা, রান্না বান্না আমার হয়ে এসছে, মাংসটা এখন কষা হচ্ছে, তাহলে রান্না বান্না প্রায় শেষ হয়ে যাবে। এদিকে সব কিছু দেখো গুছিয়ে নিয়েছি, এখানে সব গোছা হয়ে গেছে। এদিকে
আমি আমার জায়ের কাছে জিজ্ঞেস করেছিলাম যে সে কি খেতে ভালোবাসে, তো সে বলল আমি কোনো কিছুই মানে খেতে পারছি না কিংবা খুব একটা খেতে ইচ্ছা করছে সেরকম কিছুই না। আমাকে বললো তুই যা পারিস করে নিয়ে আয়। তো সেই রকমই দেখো আমি আমার যেরকম মনে হলো যে এগুলো খেতে দিদি পছন্দ করে, তো আমার পছন্দ মতো তার পছন্দ মতো করে আমি আমার মতো করে করে নিয়ে গেলাম। তো দেখো এই যে মাংসটা এখন কষে গেছে, আর মাংসটা কষতে কষতে আমার কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, শুধু বাকি রইলো গ্যাসটা মোছা। এই মাংসটা কষতে থাক, আমি একটু ঢেকে দিয়ে চলে এলাম ঘরে, কারণ তোমাদের দাদা নিয়ে এসছে আইসক্রিম। তো আইসক্রিম দেখে এই আর লোভ সামলাতে পারলাম না, তো সেই জন্য চলে এলাম আইসক্রিম খেতে। এদিকে দেখো আমার মেয়ে খাচ্ছে, ও তো ভীষণ খুশি, ও খাচ্ছে এরকম লাঠি আইসক্রিম, আর আমি খাবো হচ্ছে বাটি আইসক্রিম। তো আমি বলেছিলাম যে আমার জন্য আনতে হবে না, তো বললো যে না, তিনজনের জন্য তিনটে নিয়ে এসেছি। তো দেখো ও খাচ্ছে, ও কিন্তু ভীষণ খুশি আইসক্রিম। প্রত্যেকটা বুধবার, মানে বুধবার করে বাবা বাড়িতে থাকে, তো সেই দিন করে ওর আইসক্রিমটা লাগবেই। সপ্তাহে একদিন করে ও বায়না করে আইসক্রিম খাওয়ার জন্য। ঠিকই আছে, রোজ তো আর করে না, খুব একটা বেশি কিছু না, সেই জন্য ওকে দেয়া হয়।
তো চলো বন্ধুরা, এখন আমি আইসক্রিম খেয়ে নেবো। আইসক্রিম খেয়ে দিয়ে চলে যাব খাবারগুলোকে বাড়তে। খাবারগুলো বেড়ে আমি বেরিয়ে যাব। দেখো বলতে বলতে খাবার বাড়া হয়ে গেল। ওরা তিনজন মানুষ, ওদের তিনজনের হয়ে যাবে। আমি রেডি হয়ে এখন গিয়ে দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।